নমস্কার, কেমন আছেন সবাই? সকলকে জানাই শুভ সকাল। আজকে অনেক সকালে ঘুমটা ভেঙে গেছে জানেন, কারণ কালকে সারা রাত লাইট ছিল না, সেই কারণে। তো আমাদের পাখা অবশ্য চলেছে, কিন্তু পাখা মানে ওই কারেন্ট না থাকলে কী হয়, ইনভার্টারে পাখা চললে না গোঁ গোঁ করে আওয়াজ করতে থাকে, আর হাওয়াটাও একটু কম হয়, মানে স্পিডে চলে না। গাছগুলো দেখুন এত গরম পড়েছে, পুরো শুকিয়ে গেছে, দুই বেলা করে তাও জল দেওয়া হয়, তাও শুকিয়ে গেছে, আবারও দেবো। তো যাই হোক, কারেন্ট ছিল না, দিয়ে সকালবেলা সাড়ে পাঁচটার সময় কী হয়েছে, রাত্রিরে তো তাও ঘুমিয়েছি, সাড়ে পাঁচটার সময় দেখছি ইনভার্টার সারা রাত যেহেতু দুটো পাখা চলেছে, তো হঠাৎ করে একটা পাখা বন্ধ হয়ে যাচ্ছে, চলছে না। তো ভাবলাম যে তাহলে ইনভার্টারের চার্জ খতম হয়ে এসছে, সেই জন্য দিয়ে একটা পাখা বন্ধ করে দিয়েছি। সাড়ে ছটার সময় দেখছি আর একটা পাখাও বন্ধ হয়ে যাচ্ছে, মানে চলছে না। তো যাই হোক, তারপরে দুটো পাখাই বন্ধ করে দিয়েছি। এদিকে আমি তো উঠে গেছি, ছেলেটা আমার ঘুমাচ্ছিলো, ওকে খানিকক্ষণ হাওয়া করলাম বসে বসে। তো আধা ঘন্টা মতন হাওয়া করার পর নিজে ঘেমে নিয়ে চান হয়ে গেছি, আর পাচ্ছিলাম না, উঠে চলে এসেছি এবার সংসারের কাজ করতে। খানিকটা কাজ গুছিয়ে নিলাম, ওদিকে চিন্তা হচ্ছে ছেলেটা কী করছে, চলুন তাহলে দেখে আসি একবার গিয়ে।
গরম লাগছে তোমার? গরম
বেচারা গরমের চোটে ঘুম থেকে উঠে বসে বসে একাই হাওয়া খাচ্ছে জানেন। তারপরে আমি ভাবলাম যে তাহলে একটুখানি বাইরে মাদুর বিছিয়ে দিই, বাইরেটা একটু হাওয়া চলছে, তো মাদুর বিছিয়ে দিয়েছি, শুয়েছে, কিন্তু বেচারা শুতে পারছে না। ছোটো ছোটো পিঁপড়ে না, সুড়সুড়ি পিঁপড়েগুলো এসে ওকে বিরক্ত করছে। তারপরে আমি বললাম তাহলে শুয়ে থাকলে শুয়ে থাক, আমি কাজ করে নিই। তো আমি এখানে ঝাড়ু লাগাচ্ছি, এবার ঘরদোরগুলো ঝাড়ু পোছা করে নেবো, এখনও কোনো কাজই হয়নি। উঠেছি সাড়ে পাঁচটায়, কিন্তু সাড়ে ছটা বাজে, ছেলে নিয়েই বসেছিলাম। তো তারপরে গাছে জল দেওয়ার ছিল, দিবাংশু বললো আমি দিয়ে দেবো।
আর না, ওতে আর দিস না, জল বেশি হয়ে যাচ্ছে।
তাই আমি ভাবলাম থাকে কাজের মধ্যে থাকলে ছেলেটা তাহলে কাঁদবে না গরমের জন্য, পাখা যেহেতু চালাতে পারছি না, কখন কারেন্ট আসবে জানি না।
বাস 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 বাস, এগুলো দাও, এদিকে দাও, এদিকে দাও,
তো যাই হোক, গাছে জল টলগুলো দিই, কাজগুলো করি। তারপর ছেলেটাকে, আজকে যেহেতু শনিবার ওর স্কুল নেই, তো সেই জন্যই একটুখানি আবার প্রবলেম যে সারাদিন বাড়ি থাকবে, কারেন্ট না থাকলে খুব মুশকিল।
জলদি করো। থার্টি নাইন। হুম,
তারপর দেখলাম কারেন্ট চলে এসেছিলো, আটটার সময় কারেন্ট এলো, জল টল এলো, স্নান টান সেরে নিয়েছি, ছেলেকেও স্নান করিয়ে দিয়েছি। এবার একটু শান্তি জানেন। উফ, কী গরম লাগছিলো, কী কষ্ট হচ্ছিলো সকাল থেকে, এত বিশাল পরিমাণে গরম পড়েছে, তার মধ্যে যদি কারেন্ট না থাকে কী অবস্থা হয় বলুন তো। আর কারেন্ট থাকলে মানে যদি দিনের বেলা হতো এটা প্রবলেম হতো না, কেন দিনের বেলা একটা পাখা চলে তো, তো যদি সারাদিনও না থাকে মোটামুটি সন্ধ্যে অবধি আমাদের অসুবিধা হয় না, পাখা লাইট সবই জ্বালানো যায়।
ঠিক আছে, এবিসিডি লিখতে হবে তো। ওয়ান পিলো যা।
কিন্তু রাত্রিবেলা দুখানা যেহেতু পাখা চলে, দুটো পাখা না চালালে তো একদম ঘুমানোই যাবে না। তো সেই কারণেই আমাদের ইনভার্টারটা তাড়াতাড়ি মানে চার্জটা শেষ হয়ে গেছিলো। তো এখানে দিবাংশুকে পড়াচ্ছি, পড়াতে পড়াতে আমি কিচেনে তো আমাদের পাখা লাগানো নেই, গরম, তাই ভাবলাম যে এখানেও পাখার তলায় বসে পড়ুক, আর আমি এখানে সবজিগুলো কেটে নিই, কারণ আমি যদি কিচেনে চলে যাই ওর পড়া একদম লাটে উঠে যাবে, যা ইচ্ছে তাই করে রেখে দেবে পড়াশোনা জানেন। ব্যাস সবজিগুলো কাটা হয়েই এসছে, এবার যাবো রান্না করতে। এই পটলটা আবার দেখছি পেকে গেছে।
হুম, B C কি করো ই?
गाइस, आप सब कैसे हो? मैं भी दिख रहा हूँ। हम्म हाँ,
গোল করো,
ये ऐसे छोटे से गोल रहता है और ऐसे ऐसे कर गोल रहता है।
স্মলার, হ্যাঁ স্মলার, ऐसे जिम मत करो, ठीक है, एच करो, हाँ ऐसे लाइन एक वन खींचो, हाँ স্ট্যান্ডিং লাইন, হ্যাঁ জি।
एट।
এই বড় হাতের এবিসিডি তো লেখা শিখে গেছে, ছোটো হাতের এবিসিডিটা এখন শিখছে ছেলে। আমার বর এখানে অনেকগুলো দেখছি মাছ নিয়ে এসছে, এখানে ট্যাংরা মাছ নিয়ে এসছে, চিংড়ি মাছ নিয়ে এসছে, আর ভোলা মাছ নিয়ে এসছে, আর হচ্ছে তোমার কি বলে এটা সাইটিং মাছ, আর নিয়ে এসছে অনেকগুলো কাতলা মাছ। আমাদের মাছের বাজারটা যেহেতু কাছাকাছি নেই, অনেকটা দূর থেকে আনতে হয়, সেই কারণে সপ্তাহে একদিনই যাই মাছ আনতে। তো দু সপ্তাহ ধরে মাছ আসা নিয়ে আসা হয়নি, দূরে অত দূরে যেতে হয় বলে। তো আজকে আবার গেছিলো মাছ আনতে, তো মাছের বাজার থেকে অনেকগুলো দেখলাম বারোশো টাকার মাছ নিয়ে চলে এসেছে জানেন। চলুন মাছগুলো ধুয়ে এবার ভেজে টেজে নিই। সকালে ক্যামেরা বন্ধ করার পর আর যে কিচেনে এসে আমি ভিডিও বানাবো আর সম্ভব হয়নি, এত পরিমাণে গরম। তারপর আবার এখন শুরু করলাম ভিডিওটা।
এখন অনেকটা রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, এবার শুতে যাব। তো চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন, কেমন হয়েছে ভিডিওটা, আপনাদের আপনাদের কেমন লাগলো সেটা জানাবেন, আর ভিডিওটাকে শেয়ার করে দেবেন, আমার পাশে থাকবেন, সাথে থাকবেন, সাপোর্ট করবেন।
ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ, tata, Good night.
আজকের মতন এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, good night.